জমিটা অনেকটা মোটামুটি স্কোয়ার বলা যায়, মোটামুটি স্কোয়ার বলা যায়। তবে জমিটাতে আপনারা ইনস্ট্যান্ট বাড়ি করতে চাইলে কিছুটা হয়তো উঁচু করে নিতে হবে, কিছুটা উঁচু করে নিতে হবে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, তবে এই সাইডটা ফাঁকা, এই সামনের সাইডে প্রচুর বাড়িঘর আছে। এই হলো অবস্থা।
মূলত এই ২ কাঠার জমিটা এখান থেকে শুরু। আমি দেখাই আপনাদেরকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পিলার, এই যে এই পিলার থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছেন ওই যে এই যে পিলার, তারপরে এইখান থেকে শুরু করে এই পিলার থেকে এই পর্যন্ত ২ কাঠা, ২ কাঠা মেপে দেওয়া হবে। কিছু কম বেশি হতে পারে, যা হয় দামে সেটাই এখানে আলোচনা করা হবে যে যতটুকু হয়। যদি ২ কাঠার বেশি হয় তবে সেভাবেই আপনাদেরকে মেপে দেওয়া হবে।